হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় লাফাচ্ছ? কোথায় লাফাচ্ছ? হ্যাঁ, কোথায় কোথায় লাফাচ্ছ? হ্যাঁ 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 হ্যাঁ, আর কাকে মারছো? কাকে মারছো? এটা কাকে মারছো? আমার পাকে মারছো না মার পাকে ঠেলছো? আমার পাকে ঠেলছো না মায়ের পাকে ঠেলছো? পাগলি। হুম হ্যাঁ বলো। হুম বাবা, হ্যাঁ, এটা হাতের মধ্যে নাই, এটা হাতের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হাতের মধ্যে নাই, আর এটা হাতের মধ্যে আছে। আর এটা আর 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 এমনিটা কি করছে? এমনিটা কি করছে? ঠেলে ঠেলে। আ আ আ কি কি আছে এটা? আ এ গরম লাগছে না?
কি বলছে গো দাদা গো?
যে আমার জ্যাকেট খুলে দিব না।
এই এই আবার জিভ বের করে, আবার জিভ বের করে, আবার জিভ বের করে, হ্যাঁ আবার জিভ বের করে, আবার জিভ বের করে। কেন বারবার জিভ বের করছো?
এইটা এটা তালুর সমান এদের, এইটা এই জিনিসটা আছে দেখলা।
কেন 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 কেন? হুম, কেন বারবার জিভ বের করছো?
আচ্ছা
জিভ বের করতে হয় না, নোংরা বলে দিবে তো।
বললো। হুম,
হুম, শুধু জিভ বের করে। দাদা তো ঠিক বলছে। মোজাটা কোথায় ফেললাম? মোজাটা মোজাটা কোথায়? মোজাটা কোথায়? কোথায়?
এই যে
নাই না না, কোথায় তাহলে? কোথায়?
এটার পুট
নিচে? কোথায় কোথায় মোজাটা কোথায়? বলো বলো।
এটা কেটে আর জয়েন্ট এটা কেটে এখানে।
মোজাটা নিচে ফেলে দিল, নিচে। হ্যাঁ,
আমার বুনু বদমাস।
নিচে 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 নিচে।
হুম, জ্যাকেট খুলতে দিও না আমাকে।
ডাকো দাদাকে, ডাকো, বলো আয় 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 আয়। ডাকো তো, ডাকো তো, ডাকো তো, ডাকো তো, ডাকো তো, শোনা, ডাকো তো, ডাকো তো, ডাকো তো, ডাকো ডাকো, আয় আয় করো, আরো আয় আয় করো, ডাকো ডাকো, হ্যাঁ ডাকো, আয় আয় করো, আয় আয় করো।
দেখো না। আ।
<laughs> দাদা লুকিয়ে যাচ্ছে না?